আসসালামু আলাইকুম গাইস, আমার একটি নিউ ব্লগ। আশা করি আমার ব্লগটি আপনারা দেখবেন এবং ভালো লাগলে ব্লগটি শেয়ার করে দিবেন। আসলে ঈদের পরেই গ্রাম থেকে এখনো মানুষ সেভাবে আসেনি। পাকা শহরে এখনো মানুষ আসতে শুরু করেছে, তবে কর্মজীবীদের এখনো কর্ম থেমে নাই।
ধনী মানুষ
যেখানে একটুখানি বিলাসিকতা করে, সেখানে মধ্যবিত্তদের কাজের মধ্যেই জীবন কেটে যায়। যারা কাজ করতেছে, খেটে খাওয়া মানুষগুলো পরিশ্রম করতেছে অর্থ উপার্জন করার জন্য। পৃথিবীতে যে যেদিকে ছুটছে না কেন, সবাই সবার আয়ের উৎস খোঁজার জন্যই ছুটছে। আমিও হাঁটতেছি, মেইন রাস্তার দিকে যাব, বাস স্টপেজে বাসে উঠবো, ঢাকাতে যাব। তো নারায়ণগঞ্জের এই এলাকাটাতে খুবই মানুষ কম থাকলেও খুব কম এক নয়, এখানে বড় বড় দালান আছে যেখানে মানুষের সমারোহ। আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। এখনও মানুষ ওইভাবে আসেনি, দোকানপাট আগের মতো খোলেনি, এখনও ঈদের আমেজ অনেকেরই কাটেনি। আসলে গ্রাম থেকে মানুষ যখন শহরে আসবে তখন তাদের ঈদের আমেজগুলো কেটে যাবে। আসলে গ্রাম থেকে শহরে মানুষ না আসলে শহরের অনেক বাড়িগুলো ফাঁকা পড়ে থাকবে, দোকানপাটে ব্যবসা বাণিজ্য হবে না। সব মিলিয়ে একটি আনন্দময় পরিবেশ হলেও মধ্যবিত্ত আর কর্মজীবীদের কর্মের চাকা এখন আর থেমে নেই। চলতে হবে, ফিরতে হবে। পৃথিবীতে বেঁচে থাকার জন্য মানুষের খাদ্য যেমন প্রয়োজন আছে, তেমনি খাদ্যের জন্য মানুষকে অবশ্যই পরিশ্রম করতে হয়। কারো কোটি কোটি টাকা আছে, কারো কোটি টাকার স্বপ্নই রয়ে গেছে। কেউ বিশাল বিশাল দালান করে, কারো দালানের অপেক্ষায় আছে। আমি যে বিল্ডিংটি দেখালাম, এদের একাধিকভাবে এরকমভাবে প্রায় 100টি বিল্ডিংয়ের মতো আছে এই প্রতিনিধিদের। আসলে এই যে আপনাদের সামনে যে বিল্ডিংটি দেখাচ্ছি, তাদেরই আরেকটি বিল্ডিং, 10তলা বিল্ডিং করে তারা এই সানারপাড় এলাকাতে প্রায় 50টির মতো বিল্ডিং করে তারা অ্যাপার্টমেন্ট বিক্রি করে দিয়েছে। হাঁটতে হাঁটতে যখন আরেকটু সামনে আসলাম, তখন পড়ে গেল মৌচাক ব্রিজটি। আসলে মৌচাক ব্রিজটি এতটাই ঢাল, এখান দিয়ে আসলে গাড়ি উঠতে খুব কষ্ট হয়। যদিও ব্রিজটি সেনাবাহিনী নির্মাণ করেছে, কিন্তু আসলে এই ব্রিজটির ঢাল অনেক উঁচু হয়ে গেছে। দুপাশে খাল এবং খালের মধ্যে প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করা যায় এখানে দাঁড়িয়ে। যদিও পানির মধ্যে তেমন একটা গন্ধ নেই, তারপর মানুষ এখানে এসে বিকালবেলায় একটুখানি নিঃশ্বাস নেয় এবং মুক্ত বাতাসে মুক্ত জীবন পরিচালনা করার জন্য চেষ্টা করে। কিন্তু হাজারো মানুষের ভিতরে কিছু মানুষ এখনও রিজিকের তাড়ায় খোঁজে মানুষের দিকে। দেখেন, একজন মাছ বিক্রেতা মাছ নিয়ে আসে। তার জ্বালা সবারই নিবারণ করতে হবে, এটাই বাস্তব। হাঁটতে হাঁটতে যখন আমি হাই রোডে চলে আসলাম, দুদিকে তাকিয়ে দেখলাম যে তেমন একটা গাড়ি নেই বললেই চলে। হাই রোডে পুরোটাই পাকা, এখানে খুব পাতলা গাড়ি যাচ্ছে, মানুষের কোলাহল নেই। তারপরেও দেখলাম একটি বয়স্ক মানুষ, দেখেন কিভাবে ব্রিজটিকে পার হয়ে যাচ্ছে। দুদিকে যখন আমি দেখাচ্ছিলাম তখন রাস্তাটা পুরোটাই ফাঁকা দেখা যাচ্ছে। দুই একটা বাস যেখানে যাচ্ছে সেখানে দেখা যাচ্ছে যে বাসগুলোতে ভরে মানুষ এখনো গ্রামে যাচ্ছে। ঈদের যে আমেজ, কিছু মানুষ শহর থেকে গ্রামে আসতেছে, কিছু মানুষ শহর থেকে গ্রামে যাচ্ছে। এই আসা যাওয়া চিরদিনই থাকবে এই পৃথিবীতে। কিছু গাড়ি উল্টা পথে যাচ্ছে, যে কোনো দুর্ঘটনা হয়ে যেতে পারে। এসব গাড়ির বিরুদ্ধে ব্যবস্থা নিলে অবশ্যই এই দেশটা আরও ভালো হবে। আমি হাঁটতে হাঁটতে যখন ব্রিজের এপার থেকে ওপারে যাচ্ছি, দেখুন কিছু মানুষ এখনও রিজিকের তাড়নায় বসে ভিক্ষার হাত তুলে রাখছে মানুষের দিকে। আমি যদি একটু আপনাদেরকে নিচটা দেখাই, তাহলে হাজারো মানুষের কোলাহল গাড়ির জন্য অপেক্ষা, কারণ সবাই ঢাকার দিকে রওনা দিবে। আসলে এই শহর বড় কঠিন শহর। এই শহরে কেউ হাজার কোটি টাকা কামায়, কেউ বা এক টাকাও কামাইতে অনেক পরিশ্রম করতে হয়। এই নিষ্ঠুর শহর কারো ভালো লাগে না। যদি ভিডিওটা ভালো লাগে, like, comment, share করবেন। ইউটিউব থেকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।